দেখেন হালুম কি করতেছে, ও নিজের গা হাত পা নিজে এই যে ক্লিন করতেছে। ওর এই অ্যালার্জির কারণে আমি কিন্তু ওরে এই 2 দিন আগে টিকা দিলাম, শুধুমাত্র অ্যালার্জির জন্য। হাতের লোমটোম পড়ে গেছে অনেক জায়গায়, দেখি কোথায় কোথায় পড়ছে একটু দেখি, দেখতে গেলেই তো আবার কামড়াই কুমড়াই আমারে শেষ করে দেবে। এমনি আমার যে অবস্থা করছে, মানে আমার হাতটা মানে পুরাই আর দেখার মতো নেই, কারোর সামনে বের করতেও লজ্জা লাগে। মানুষ ভাববে কি ও বাবা মনে হয় আমার মাইরে কাটে কেটে দিছে, এরকম লজ্জা লাগে আমার এই হাত বের করতে। হ্যাঁ, মানুষ দেখলে বলবে না যে এরা মারামারি করছে হাজব্যান্ড ওয়াইফ, নাহলে এমন হইলো কি করে। মাঝে মাঝে তো মুখেও দেয়, সেটা তো আরো বেশি লজ্জাজনক যে সি সি সি, এই মুখ কি করে দেখাবো। হ্যাঁ, মানুষ তো উল্টাপাল্টা ভাববে। এই এই মানুষ উল্টাপাল্টা ভাববে না, বল বল উল্টাপাল্টা ভাববে। দেখি তো তোর হাতটা একটু দেখাই দে সবাই রে, কোথায় কোথায় অ্যালার্জি, চামড়া চুমড়া পড়ে গেছে দেখি তো একটু দেখা। দেখছো মানে এত বড় দুষ্টু, এত বড় দুষ্টু, আমি কি বলবো। দেখা একটু হাতটা দেখা, কই দেখি কোথায় লোম পড়ে গেছে। ডাক্তার আসো, ডাক্তারের এক গাদা টাকা দিছি আমি, এক গাদা টাকা দিছি তোর জন্য। তুই যদি এখন এখন আমারে বিরক্ত করিস। আমি একটু বললাম একটু দেখা দেখি কোথায়, ওই যে পেটের একটু দেখা যাচ্ছে, কিন্তু ওইখান থেকে এক গাদা লোম পড়ে গেছে, অ্যালার্জিও চেতছে অনেক বেশি। ও দেখাবে না, ও এখন দেখাবে না, হলো ভীষণ দুষ্টু। ওই যে মানে আমি বলছি একটু হাত, ওরে বাবারে, সাথে সাথে এই যে দিছে, চামড়া তুলে দিছে, সাথে সাথে এই যে চামড়া উঠে গেছে। এত বড় ফাজিল ও। মানে রাগ কি পরিমাণে জেদ করে, কি পরিমাণে জেদ করে। ওরে ওরে পালাকে চারটেখানি কথা। হ্যাঁ, প্রচুর দুষ্টামি করে। আমার ছেলে মেয়েরে মাইরে ধরে মানে একাকার। আমার মেয়েরে তো আরেকটু হলে চোখই কানা করে দিত কয়দিন আগে। আমি ও রাগ করে ওর সাথে মনে হয় কতদিন কথা বলিনি। আমি যে তুই আমার মেয়েরে কি করছিস, ও আরেকটু হলে তোমার মেয়ে কানা হয়ে যেত। হ্যাঁ, ঠোঁটের এখানে মনে হয় একটা দুইটা সেলাই লাগার মতো অবস্থা, এতখানি কাটছে। তাহলে কে সহ্য করবে এই জ্বালাতন, কে সহ্য করবে এটাকে? হ্যাঁ, ওই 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 আমি ওরা কিচ্ছু বলছি? আমি দূরে বসে আছি, আমি কিচ্ছু বলছি? তারপরও সব ছিঁড়ে ফেলাচ্ছে, সব ছিঁড়ে বিড়ে শেষ করে দিচ্ছে। দেখেন অবস্থা, দেখেন। আবার তাকায় রয়েছে আমার পার দিকে। আমার পায়ে আসলে আজকে তোরে মেরে ফেলাই দেবো, কালকে একবার আমার কামড়াইছিস। ওরে বাবা, আমি পা ঢেকে রাখি। ও হচ্ছে কি করে, অনেক দুষ্টু, মানে দেখে কোথায় কোথায় আগলা আছে, মানে ঢাকা থাকলেই মনে করেন যে সেখানে আর কামড়াবে না, কিন্তু যদি দেখে যে খোলা জায়গা পাইছে, হাত খালি বা পা খালি, ওই যে আমার হাতের দিক, তোর আজকে একদম শেষ করে দেবো।